প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, যেমন কিছু nine point five update version সার্কিটের, যেগুলো হচ্ছে কমপ্লিট সার্কিট। দেখেন, আমরা দেখাইতে চাই যদি, এই যে দেখেন, এগুলো হচ্ছে কমপ্লিট করা সার্কিট। তো মালগুলোর অর্ডার আছে, মালগুলো কমপ্লিট করলাম এই জন্য। তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি, অনেক দিন আসা হয় না এই জন্য আর কি। তো দেখেন আমাদের যে পার্টসগুলা গাঁথা হয়েছে, তা আপনারা এই যাচাই করে বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কি সুন্দর হয়েছে কিনা। তারপরে যে এই মালের যে কোয়ালিটিগুলা, এই যে দেখেন, দেখছেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। এটা তিনশো বিয়ে, সরি ছয়শো বিয়ে করা। তো এই যে আমরা মসফেটগুলো লাগাইছি ভালো মানের, বত্রিশশো পাঁচের ছয়শো বিয়ে করা। তো এই যে দেখেন, আপনাদের যাদের দরকার হয় লাগে, আমরা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।